আমরা সাতছড়ি জাতীয় উদ্যানে একটি বিরল ঘটনা পর্যবেক্ষণ করছি। এখানে একটি দলে মুখপোড়া হনুমান এবং চশমাপোড়া হনুমান সংসার পেতেছে এবং এদের মিলনের ফলে জন্ম নিয়েছে একাধিক সংকর হনুমান। এই সংকর হনুমানদের বাবা চশমাপোড়া হনুমান এবং মা মুখপোড়া হনুমান। এই দলে পাঁচ সদস্য রয়েছে। এর মধ্যে একটি চশমাপোড়া হনুমান, দুটি মুখপোড়া হনুমান এবং দুটি সংকর হনুমান। এই ঘটনা শুধু বাংলাদেশেই নয়, সারা পৃথিবীতেই বিরল। দুই হাজার সতেরো সালে সাতছড়ি জাতীয় উদ্যানে চশমাপোড়া এবং মুখপোড়া হনুমানের একটি যৌথ দল দেখতে পাই, যে দলে একটি পূর্ণবয়স্ক মহিলা হনুমান ছিল, যার শরীরে চশমাপোড়া এবং মুখপোড়া উভয় হনুমানের শারীরিক বৈশিষ্ট্য পর্যবেক্ষণ করি। এরকম কি পরিমাণ যৌথ চশমাপোড়া এবং মুখপোড়া হনুমানের দল আমাদের সিলেট বিভাগে আছে সেটা জানতে আমরা দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার তেইশ সালের অক্টোবর মাস পর্যন্ত সিলেট বিভাগের ছয়টি বনে একটি জরিপ পরিচালনা করি এবং এই দলে কাজ করেন মোট আটজন গবেষক। আমরা সেই জরিপে মোট আটানব্বইটি হনুমানের দলের দেখা পাই, যার মধ্যে একচল্লিশটি দল ছিল চশমাপড়া হনুমানের এবং উনপঞ্চাশটি দল ছিল মুখপোড়া হনুমানের। এবং এর বাইরে আমরা আটটি দল দেখতে পাই, যে দলগুলো মূলত চশমাপড়া এবং মুখপোড়া হনুমানের যৌথ দল, যার মধ্যে রেমাকালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য এবং সাতছড়ি জাতীয় উদ্যানের এই হনুমানের যৌথ দলে সংকর হনুমানের উপস্থিতি পর্যবেক্ষণ করি। দুই হাজার সতেরো সালে আমরা সাতছড়ি জাতীয় উদ্যানে একটি পূর্ণবয়স্ক সংকর হনুমানের দেখা পাই। একইরূপ দুই হাজার একুশ সালে রেমাকালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্যেও আমরা একটি সংকর হনুমানের উপস্থিতি নিশ্চিত হতে পারি। তারপরে দুই হাজার তেইশ সালে আরও একটি সংকর হনুমান দেখতে পাই সাতছড়ি জাতীয় উদ্যানে। দুই হাজার সতেরো সালে প্রাপ্ত সেই সংকর হনুমান দুই হাজার সতেরো সালের পর আর কখনোই দেখা যায়নি। দুই হাজার একুশ সালে প্রাপ্ত সংকর হনুমান দুই হাজার বাইশ সালের পর দেখা যায়নি। তবে দুই হাজার তেইশ সালে প্রাপ্ত যে সংকর হনুমানটি, সেটি একটি মহিলা হনুমান এবং তারপরে আরও দুইটি সংকর হনুমান জন্ম নেয়। শারীরিকভাবে সংকর মনে হলেও এদের সংকরায়ন নিশ্চিতের জন্য জিনগত পরীক্ষা দরকার। তাই আমরা সাতছড়ি জাতীয় উদ্যানের সেই সংকর হনুমানের জিনগত পরীক্ষা করি জার্মানির বিখ্যাত জার্মান প্রাইমেট সেন্টারে, আমার পিএইচডি গবেষণার অংশ হিসেবে। তো আমরা নিশ্চিত হতে পারি যে এই সংকর হনুমানের বাবা চশমাপড়া হনুমান এবং তার মা মুখপোড়া হনুমান, এবং এটা প্রথম জেনারেশনের সংকর হনুমান।
আমাদের সিলেট বিভাগের বনগুলো আয়তনে ছোট এবং বিভিন্ন জায়গায় মানবসৃষ্ট নানা কারণে বনভূমি উজাড় হচ্ছে, বড় বন ছোট ছোট খণ্ডে বিভক্ত হয়ে পড়ছে। ছোট বন হওয়ার কারণে চশমাপোড়া এবং মুখপোড়া হনুমানের খাদ্য এবং বাসস্থানের অভাব হচ্ছে বলে আমরা ধারণা করছি। তাদের খাবার এবং বাসস্থানের প্রতিযোগিতার পরিবর্তে সেখানে তারা বেঁচে থাকার তাগিদে যৌথ দল তৈরি করছে। এই দলগুলোতে এই সংকর হনুমানগুলোর জন্ম হচ্ছে। সংকরায়নের ফলে এই উভয় প্রজাতি চশমাপোড়া এবং মুখপোড়া হনুমানের নিজস্ব স্বকীয়তা হারাচ্ছে। যদি এই সংকর হনুমান বড় হয়ে তার যে পিতা এবং মাতার যে প্রজাতি তাদের সাথে ক্রমাগতভাবে বংশবৃদ্ধি করতে থাকে, যদি এটা পরবর্তী কয়েক জেনারেশন ধরে চলতে থাকে, তাহলে তা উভয় প্রজাতির বিলুপ্তির ঝুঁকি বাড়াবে। চশমাপোড়া হনুমান বাংলাদেশের একটি মহাবিপন্ন প্রাণী। সিলেট বিভাগে আমাদের দেখা মতো প্রায় পাঁচশোর মতো। মুখপোড়া হনুমানও একটি বিপন্ন প্রাণী বাংলাদেশের। এই দুই প্রজাতির হনুমান সংরক্ষণের জন্য এদের বাসস্থান বনভূমি সংরক্ষণ করতে হবে। সাম্প্রতিক সময়ে এই দুই প্রজাতির হনুমানের অবৈধ পাচার বাণিজ্য বৃদ্ধি পেয়েছে, এটা যে কোনো মূল্যে বন্ধ করতে হবে এবং সারা দেশ জুড়ে এই দুই প্রজাতির হনুমান কী পরিমাণ টিকে আছে সেটা জরিপ করে এদের দীর্ঘমেয়াদী সংরক্ষণ প্রক্রিয়া নির্ণয় করা প্রয়োজন। এই গবেষণার পরবর্তী ধাপ হিসেবে আমরা সারা দেশে সাতাইশটি বনে এই দুই প্রজাতির হনুমানের সংকরায়ন, এদের জিনগত বৈচিত্র্য এবং এদের বাসস্থানের উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে গবেষণা শুরু করেছি, যা চলবে আগামী দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। এবং আমরা এই সকল তথ্য ব্যবহার করে এই দুই বিপন্ন প্রজাতির হনুমানের দীর্ঘমেয়াদী সংরক্ষণ পরিকল্পনা তৈরি করব।
সবসময় সব খবর পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video. চোখ রাখুন Prothom Alo র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।